এক জঙ্গলের পার্শ্ববর্তী প্রান্তরের উপর দিয়ে কোথাও যাচ্ছিলেন। পথিমধ্য তিনি একটি মৃত মানুষের মাথার খুলি দেখতে পেলেন। তিনি মহান আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করলেন, হে মহান আল্লাহ তাআলা, আমাকে তুমি এই মাথার খুলিটির পরিচয় জ্ঞাত করো। মহান আল্লাহ তাআলা বললেন, হে ঈসা, তুমি ওই মাথার খুলির নিকট জিজ্ঞাসা করলেই সবকিছু জানতে পারবে। হজরত ঈসা আলাইহিস সালাম তখন বললেন, হে খুলি, মহান আল্লাহ তাআলার হুকুমে তুমি আমার প্রশ্নের জবাব প্রদান করো। সঙ্গে সঙ্গে খুলির মধ্য হতে আওয়াজ এলো, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুলুল্লাহ। অতঃপর খুলিটি বলল, হে আল্লাহর নবী, আপনি আমার কাছে কি জানতে চান বলুন। এবার হজরত ঈসা আলাইহিস সালাম বললেন, তুমি কি পুরুষ নাকি মহিলা, পাপী নাকি পুণ্যবান, ধনী নাকি নির্ধন, লম্বা ছিলে না খাটো ছিলে, দাতা ছিলে না কৃপণ ছিলে, আর তোমার নামটাই বা কি ছিল? খুলির মধ্য হতে জবাব এলো, হে আল্লাহ নবী, আমি পৃথিবীতে থাকাকালে একজন বাদশাহ ছিলাম। আমার নাম ছিল জমজমা। আমার আকৃতি ছিল লম্বা, কোনো কিছুতেই আমার কোনো অভাব ছিল না। আমার ব্যবস্থায় রক্তবর্ণ পোশাকে সজ্জিত পাঁচ হাজার অতি রূপবতী যুবতী নর্তকী গায়কদের গানের তালে তালে নৃত্য করত। হে আল্লাহ নবী, আমার জীবনের আমোদ প্রমোদের কথা শ্রবণ করলে আপনি বিস্মিত হবেন। আমি যখন শিকারে বের হতাম তখন আমার সঙ্গে জরির পোশাক পরিহিত এক হাজার অশ্বারোহী এবং চার হাজার সাদা পোশাকধারী শিকারী গমন করত। আমার আগে পিছে চার হাজার গোলাম থাকত। হে মহান আল্লাহ তাআলার নবী, আমার অধীনে শতাধিক রাজা বাদশাহ ছিল। দিগ্বিজয়ের মাধ্যমেই আমি তাদেরকে আমার অধীনস্থ করেছিলাম। আমার সেনাবাহিনীর বিশালতা ও যুদ্ধের বর্ণনা শ্রবণ করলে আপনি অবাক হয়ে যাবেন। আমি চার হাজার বছর যাবৎ নিরঙ্কুশ সার্বভৌম ক্ষমতার অধিকারী ছিলাম। আমি একজন সুপ্রসিদ্ধ যোদ্ধা ছিলাম, আর ছিলাম অসীম সাহসী বীর। রূপে গুণে সেকালে আমার তুল্য আর কেউই ছিল না। আমি প্রতিদিনই প্রায় এক হাজার স্বর্ণ মুদ্রা গরিব দুঃখীকে দান করতাম, হাজার ক্ষুধার্তকে আমি আহার করাতাম এবং শত সহস্র বিবস্ত্রকে বস্ত্র দান করতাম। তবে এত কিছু করা সত্ত্বেও মহান আল্লাহ তাআলা নামে যে একজন সৃষ্টিকর্তা আছেন তা আমার জানা ছিল না। আমি ছিলাম অগ্নি উপাসক। হজরত ঈসা আলাইহিস সালাম পুনরায় মাতার খুলিকে জিজ্ঞাসা করলেন, তুমি কতদিন পূর্বে মারা গিয়েছ? তোমার মৃত্যু কিভাবে হয়েছিল? আর মালাকুল মৌতের আকৃতি তুমি কেমন দেখেছিলে তা আমার কাছে বর্ণনা করো।
इंसान है दौलत के पुजारी, वो वक्त याद कर जब तू कब्र से उठाया जाए, उस वक्त कफन भी छीन लिया जाएगा।
খুলি বলল, আমি কয়েক শত বছর আগে মারা গেছি। হজরত ইলিয়াস আলাইহিসসালাম সেই জমানায় নবী ছিলেন।
अब सब कुछ छीन लिया गया, दौलत, बैंक बैलेंस, तेरी जायदादें, प्लाजे, गाड़ियां, घर, कोठियां, बंगले, सब कुछ छीन लिया गया, सिर्फ एक चादर कफन की लेके जाना है।
তিনি আমাকে সত্য ধর্মের দাওয়াত প্রদান করেছিলেন, কিন্তু আমি তার কথায় কোনো কান দেইনি। আমি একদিন রোদে বসেছিলাম, গরমে আমার মাথা ধরা অনুভব করলাম।
लेकिन जब कब्र से उठाया जाएगा, ये कफन की चादर।
সুতরাং আমি উঠে গৃহে গেলাম, কিন্তু আমার শরীর ক্রমান্বয়ে খারাপ হতে লাগলো। আমি শুয়ে থাকলাম, মোটেই শান্তি পাচ্ছিলাম না। পাত্র মিত্রগণ চিকিৎসার ব্যবস্থা করল, কিন্তু কিছুতেই কিছু হলো না।
এরূপ জ্ঞানহীন অবস্থায় বিছানায় পড়ে থাকলাম। বিহব্বল অবস্থায় আমি এক আওয়াজ শ্রবণ করলাম। কে যেন বলে উঠল, জমজমার প্রাণ হরণ করে জাহান্নামে নিয়ে যাও। মুহূর্তের মধ্যে মালাকুল মউত আমার সামনে এসে উপস্থিত হল। তার ন্যায় ভয়ানক আকৃতির কাউকে আমি ইতিপূর্বে আর কখনো দেখিনি। তার মাথা যেন আসমানে ঠেকেছে এবং পা যেন জমিনে। এমন ভয়ঙ্কর মূর্তিতে সে আমার সামনে এসে দাঁড়ালে আমি দেখতে পেলাম যে তার অনেকগুলো মুখ রয়েছে। আমি জীবনে কোনোদিন এত বেশি অসহায় বোধ করিনি। সে আমার দিকে অগ্রসর হল। হজরত ঈসা আলাইহিস সালাম এবার তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি তার কাছে জানতে চেয়েছিলে যে এতগুলো মুখ কেন? জমজমার খুলিটি বলল, হ্যাঁ, তাকে এটি জিজ্ঞাসা করায় সে আমাকে বলেছিল, আমার সামনের মুখ দিয়ে মুমিনদের, ডানের মুখ দিয়ে আসমানবাসীদের এবং বাম ও পেছনের মুখ দিয়ে আমি কাফের ও মুশরিকদের জান কবজ করার নির্দেশ প্রদান করে থাকি। হজরত ঈসা আলাইহিস সালাম এবার জমজমাকে জিজ্ঞাসা করলেন, মৃত্যুর সময় তোমার কোনো কষ্ট হয়েছিল? এবার জমজমা উত্তর দিল, মালাকুল মউতের সঙ্গে আরও কয়েকজন ফেরেশতা ছিল। তাদের কারো হাতে আগুনের গুর্জ ছিল, কারো হাতে আগুনের তলোয়ার, কারো হাতে আগুনের তীব্র শিখা। আমার কাছে এসে তারা আমার শরীরে আগুন ধরিয়ে দিল। ওই আগুনের তেজ এমন ছিল যে মনে হয় উহার একটি কণা মাত্র দুনিয়ায় পতিত হলে সমগ্র দুনিয়া পুড়ে ছারখার হয়ে যাবে। ফেরেশতাগণ আমার শিরা উপশিরাগুলো ধরে আমার প্রাণ আকর্ষণ করতে শুরু করল। আমি বহু কাকুতি মিনতি করে বললাম, আমার প্রাণের বিনিময়ে আমার রাজ সিংহাসন যাবতীয় জানমাল নিয়ে নাও। তাতে জনৈক ফেরেশতা আমার মুখে এমন এক ভীষণ চড় মারল যে আমার চেহারা বিকৃত হয়ে গেল। তারা কর্কশ কণ্ঠে বলে উঠল, হায়রে হতবাগা মূর্খ, তুই কোথায় শুনেছিস আল্লাহর ফেরেশতাগণ কাফেরদের প্রাণের বা পাপের পরিবর্তে ধন সম্পদ গ্রহণ করে থাকেন? আমি তখন বললাম, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি আমার পরিবার পরিজন সহ মহান আল্লাহ তাআলার নামে উৎসর্গ হয়ে যাব। জবাবে তারা বলল, মহান আল্লাহ তাআলার ফেরেশতাগণ কখনো ঘুষ বা প্রলোভনে প্রলোভিত হন না। জমজমা বলল, হে আল্লাহ নবী, কি আর বলবো কষ্টের কথা। প্রাণ বের হতে আমার এত বেশি কষ্ট হলো যে মনে হলো আমার উপর একই সঙ্গে হাজারো তরবারির আঘাত পড়েছে। আমার প্রাণ তারা বের করে নিয়ে গেল। এদিকে আমার দেহটি কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হলো এবং দাফন করা হলো। এটি আমি তখনই জানতে পারলাম যখন আমার দেহে পুনরায় প্রাণ দেওয়া হলো। আমি জাগ্রত হবার পরে দেখলাম চারদিকে মাটি আবৃত অন্ধকার কবরের মধ্যে আমি আবদ্ধ হয়ে আছি। আমি ভয়ে ও কষ্টে তখন এতটুকু হয়ে যাই। কিছুক্ষণের মধ্যেই দুই দিকের মাটি আমাকে চেপে ধরল। তখনকার কষ্টের কথা ভাষায় প্রকাশ করার মতো না। অথচ দুনিয়ার কেউই আমার সেই কষ্টের